মেয়েদের বাজারে ওকে ছেড়ে দিতে পারবো, আমি রিল্যাক্সে ঘুমায় থাকবো, আমি জানি ও ঘুরে টুরে সুন্দর মতো চলে আসবে, তাকাবেও না কারোর দিকে। কতগুলো, কয়টা, তিন চারটা আছে আর না, যে তিন চারটা আছে এই তিন চারটার পরেই আর করতে চাই না। সুন্দর না মনে হয় এরপরে আর করাটা, কারণ একটা সময় থাকে যে নায়িকা নায়িকা একটা ভাব থাকা উচিত, একটা বয়স থাকে, মানুষের দেখতে সুন্দর লাগে পর্দাতে, আর বাচ্চারাও তো বড় হয়ে যাবে। তো আমার কাছে মনে হয় না যে তখন পর্দার হিরোইন ওইভাবে মানাবে আর কি, এই জন্যই বলেছি। কারণ আমি খুব বাস্তববাদী, আমি বাস্তবতা বলতে চাই।
আমার মনে হয় ইন্ডাস্ট্রিতে নায়িকার যারা আছে এখন প্রমিনেন্ট নায়িকা, তাদের সমানই বয়স, তার থেকে ছোটও হবে বর্ষা, তারপরেও বলতেছে নায়িকা নায়িকা লাগতে হবে স্ক্রিনে।
হ্যাঁ, কারণ আমার তো আসলে না সবকিছু তো ফ্যামিলিটা আসলে খুব ইম্পর্টেন্ট।
আর অনেকে বয়স বেশি হওয়া সত্ত্বেও বলে যে আমার বয়স কম।
হ্যাঁ, তো আমি তো আসলে আমার চিন্তা ভাবনা, আমার ফ্যামিলি, আমার বাচ্চাদেরকে নিয়ে, তো আমার কাছে মনে হয় যে আমার বড় ছেলেটা আলহামদুলিল্লাহ দশ বছর হলো, ছোটটা সাত বছর হলো, তার দুই চার বছর পরেই তো চোদ্দ পনেরো বছর হয়ে যাবে বড়টা।
হ্যাঁ।
তো এটা আসলে দেখতে ভালো লাগবে না যে আমার মা মিডিয়াতে কাজ করছে বা এটা সেটা। বাট আমার হাজব্যান্ডকে না আমার কোনো কথা নেই, আমি সবসময় বলছি যে ওই যে যেটা বললেন আর কি, ওইখানেই বলছি যে আমি মেয়েদের বাজারে ওকে ছেড়ে দিতে পারবো, আমি রিল্যাক্সে ঘুমায় থাকবো, আমি জানি ও ঘুরে টুরে সুন্দর মতো চলে আসবে, তাকাবেও না কারোর দিকে। তো এই বিষয়টা এরকম আর কি।